নমস্কার, আমি Karabi Choudhury Santiniketan এ সবাইকে স্বাগত জানিয়ে আরও একটি নতুন রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রেজালা।
এই কারণে যে কোনো পূজা পার্বণ বা নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটি বানাতে পারেন। মানে রাতের ডিনারে রুটির সঙ্গে বা লাঞ্চে ভাতের সঙ্গে বা পোলাওয়ের সঙ্গেও সার্ভ করতে পারেন। তো চলুন দেখে নিই আজকে এই রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি এবং আমি কি কি টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করেছি সেগুলোও আমি আপনাদের সঙ্গে এই রেসিপিতে শেয়ার করছি।
এর জন্য আমি একটা বড় সাইজ ফুলকপি নিয়ে নিয়েছি। আমি এখানে হলুদ ফুলকপি দিয়ে বানাচ্ছি, আপনারা সাদা ফুলকপি দিয়েও বানাতে পারেন। আমি এখানে দুধ নিয়ে নিচ্ছি মোটামুটি মানে মিডিয়াম সাইজ কাপের 1 কাপ। এখানে নিয়ে নিয়েছি আমি কাজু, পোস্ত আর কিশমিশ। আর আমি এখন এই কাজু, পোস্ত আর কিশমিশটাকে দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। তবে প্রথমেই আমি কাজুটাকে ভিজিয়ে রাখলাম, আর দুধটা অল্প একটু ঠান্ডা হয়ে গেলে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো এর মধ্যে দিয়ে দেবো।
আমি ফুলকপির পিসগুলো একটু বড় সাইজের রেখেছি, যেরকম আপনাদের ইচ্ছে হবে সেই রকম সাইজ অনুযায়ী ফুলকপিটাকে আপনারা কেটে নেবেন। আমি যেহেতু বড় সাইজ রেখেছি তাই একদম গোড়ার দিকের যে কপির যে টুকরোগুলো সেগুলোকেই আমি বেশি নিয়েছি। একদম আগার দিকে যে ছোট ছোট টুকরোগুলো থাকে সেগুলো আমি এই রেসিপিতে ব্যবহার করিনি। তো যতগুলো আমি বড় সাইজের ফুলকপির টুকরো পেয়েছি ততগুলো আমি নিয়ে নিয়েছি। এখন এই ফুলকপিগুলোকে গরম জলে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। যেহেতু অনেক সময় ফুলকপিতে পোকা থাকে তাই গরম জল দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। এদিকে কাজুটা যে দুধে ভিজিয়ে রেখেছিলাম সেটা অনেকটাই ঠান্ডা হয়ে এসছে। পোস্তটা দিয়ে দিলাম আর কিশমিশগুলোও দিয়ে দিলাম। পোস্ত কিশমিশ গরম দুধে দিলাম না, তার কারণ দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবার এটাকে আরও 10 মিনিট 15 মিনিট ভিজিয়ে রাখছি। এদিকে আমি আরও একটা বাটির মধ্যে হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন গোটা মৌরি, 2-3টি এলাচ নিয়ে নিচ্ছি, একটি জয়িত্রীর টুকরো, এছাড়া নিয়ে নিচ্ছি আমি কতগুলো সামরিচ, একটা নিয়ে নিলাম আমি দারুচিনি। এই সমস্তগুলো আমি ভাজা মশলা একটা বানিয়ে রাখবো। এই সমস্তগুলো দিয়ে ড্রাই রোস্ট করে নিচ্ছি। যখন এটা ঠান্ডা হবে তখন মিক্সার গ্রাইন্ডার বা হামালদিস্তাতে এটাকে গুঁড়ো করে নিতে হবে। তবে এটা গুঁড়ো করতে হলে আগে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এবার আমি কড়াইয়ের মধ্যে হাফ কাপ সাদা তেল দিয়ে দিলাম। অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি যাতে তেলটা চারিদিকে ছিটে না লাগে। এবার ফুলকপিগুলো ভিজিয়ে রাখা, সেই গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আমি এখানে হলুদ ফুলকপি ব্যবহার করলেও সাদা ফুলকপি দিয়েও কিন্তু খুব অসাধারণ হবে, দেখতেও খুব ভালো লাগবে।
এবার ফুলকপিগুলো ভালো রকম ভাজা ভাজা হয়ে গেছে। আমি ওই তেলেই দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো বাটার। বাটারটাকে মেল্ট হতে দিয়েছি। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম গোটা জিরে আর কালো মরিচ, যেটা কালো গোলমরিচ, সেটা ফোড়নে অ্যাড করে দিলাম। একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর আদা আর কাঁচা লঙ্কা বাটা এখানে দিয়ে দিলাম। যেহেতু এটা নিরামিষভাবে হচ্ছে, সেহেতু কি কি ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমি মশলাটা বানাচ্ছি সেটা একটুখানি ফলো করবেন। ফোড়ন এবং আদা কাঁচা লঙ্কা বাটাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি দুধে ভিজিয়ে রাখা কাজু, পোস্ত, কিশমিশটা দিয়ে যে একটা ফাইন পেস্ট বানিয়ে এনেছি সেইটাকে দিয়ে দিলাম। ফাইন করে পেস্টটা না বানালে কিন্তু গ্রেভিটা খুব একটা ভালো হবে না, খুব মিহি করে কিন্তু পেস্টটা বানাতে হবে। এই কারণে ঈষদুষ্ণ দুধে কাজু এবং কিশমিশ, পোস্ত এগুলোকে ভিজিয়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর half teaspoon Kashmiri red chilli powder দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেল বেরোয় মশলাটা ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো ড্রাই রোস্ট করে নেওয়া যে বিশেষ মশলাটা বানিয়ে রাখলাম ওই মশলাটা দিয়ে দিলাম। এখন মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে এসেছে। আমি এখন ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে আরো 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা এর মধ্যে ঢুকে যায়। এবার ঢাকনা চাপা দিয়ে ফুলকপিগুলোকে মশলা বা গ্রেভির সঙ্গে 1 মিনিট মতো কুক করে নিতে হবে। এই পর্যায়ে আমি এই রেসিপিতে অল্প পরিমাণে জল ব্যবহার করব। তার আগে দিয়ে দেবো আরো অল্প পরিমাণ লবণ এবং স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে রেখেছি এই কারণে, যাতে তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। এবার আমি জল দিয়ে দিচ্ছি এখানে বড় কাপের হাফ কাপ মতো। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ জলটা বেশি থাকলে কিন্তু অতটা ভালো লাগবে না, একটু গ্রেভি গ্রেভি মতো হতে হবে। এই কারণে হাফ কাপ মতো, বড় কাপের হাফ কাপ মতো জল দিলাম। 2-3 মিনিট কুক করে নেওয়ার পর এখন এটা এই পর্যায়ে দাঁড়িয়েছে। এর থেকে জলটাকে পরিপূর্ণভাবে শুকিয়ে নিতে হবে আর ঘন একটা মশলা গ্রেভি এখানে যেন দাঁড়ায় সেটাকে খেয়াল রাখতে হবে। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেম অফ করে 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এতে করে সম্পূর্ণভাবে এটা তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি নিয়ে দেখাচ্ছি। রেসিপিটা কিন্তু আপনারা ভাত দিয়ে তো বটেই, এছাড়াও পোলাও দিয়ে, লুচি দিয়ে বা পরোটা দিয়ে এবং নান পুরি দিয়ে, এই সমস্ত সবকিছু দিয়েই কিন্তু খেতে পারবেন। এছাড়াও খিচুড়ি দিয়েও কিন্তু বেশ ভালো লাগবে। মোটামুটি সবকিছু দিয়েই আপনারা এটা সার্ভ করতে পারেন। আর যেহেতু এটা নিরামিষ, তাই যে কোনো পূজা পার্বণে বা নিরামিষ দিনে আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন।
খুব ইজি এবং খুব টেস্টি একটি রেসিপি। অবশ্যই করে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ জানাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই, আবার আসছি নতুন একটা রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।